এ ঘর জামাই কি মাইনসে থাকে? সকালবেলা ফেলা নাগে শ্বশুরের গু, বিকেলবেলা ফেলা নাগে শরীরের গু, এই দুপুরবেলা ফি ফেলা না গেল গরু চেনা। এই ঘর জামাই থাকতে থাকতে আমার জীবনটাই শেষ। এ ঘর জামাই থাকা যাবালে আর।
এই হমন্দির ঘরে রহমন্দির জামাইয়ের কোনো খোঁজ খবর নাই। এ জামাই কোনো কাজের বেলা নাই, খালি এমনি মনে করো খালি খাওয়ার বেলা আছে, তাড়াতাড়ি আসার কোনো খোঁজ নাই। ডাকতেছি সকাল থেকে।
ওই যে ডাক পড়ছে, কারবেন গু ফেলার না গায়ে। ওই শ্বশুর বাবা কি হয়েছে ডাকেন কে?
ডাকবো না, তোর শ্বশুরে যে ওই জায়গায় হাইকে রাখছে সে গু কেটা সাফ করবি? গু সাফ করে যা,
এবারে বিয়ে করে যে ধরাটা খাইছি, শরীরে হাঁকে দিছে সে গু বলে আমাকে ফেলার নাকি?
তুই কেটা ফেলাবি? শ্বশুর- তোর শাশুড়ির গুতে তুই ফেলাবি, আর আমার ওই যে হাঁটা চাপ দিছে, যা টয়লেটে যা, ওই এক বদনা পানি ওখানে রাখে আসবি।
শ্বশুর বাবা আমি বলে পাবো না।
পাবো না মানে? ওই পাবি না মানে? গোলামের ঘরে গোলাম। ওই তিন বেলা খাই সেই খাবারগুলো কোথেকে আসে? আর তুই যে গু ফেলাস নাই দেখে তোর শাশুড়ি ঘরে তালা দিয়ে রাখছে, ঘরে ঢুকতে পারতেছি না। কি শুরু করছিস তুই এগুলা?
না আমি যাচ্ছি যাচ্ছি। এই বাড়ির যে কেন বিয়ে করছিলাম, আমার জীবনটা একে তেজপাতা হয়ে গেছে, ঠাস করে গু আমার খাই গেছে।
বেশি তেরি মেরি করো না, পরে কিন্তু মারাটা ঠিকভাবে খাবা। আমি এই শ্বশুরই।
এ দুলো ভাই, এই দুলো ভাই, এখানে কি করেন? এই আপনাকে যে আমি হচ্ছে আমার কলেজ দেশে আয়রন করে দিছি আর সাইকেলটা মুছতে দিছি, মুছছেন?
দেখতেছেন না কাম করতেছি? শালা বড় লোকের পোলা আমাকে অর্ডার করতেছে। না না আমি এখন আয়রন করি না, আয়রন করে জামা
কাজগুলো করে দেন, আমার কলেজ যাওয়ার লাগবে তাড়াতাড়ি।
হ্যাঁ দিতাছি দিতাছি।
এই জামাই, এই জামাই, তুমি এখানে বসে কি করো? হ্যাঁ,
আবার বইয়ে থেকে এই যে খড়িগুলো করছিলাম।
বসে থাকলে হবে? অন্য কাজগুলো করছো, জুতো করছো তুমি ওইগুলো কখন করবা?
না না হলে করিনি, যাই যাচ্ছি যাচ্ছি।
এই শোনো শোনো, আর তুমি ওই যে দোকানে দোকান আছে না, দোকান থেকে আমার জন্য একটা খিলিবার নিয়ে আসবা, ঠিক আছে?
হুম হুম
যাও খিলিবার নিয়ে আসবা।
এ দাঁড়ান, আমার কাজটা করে দেন।
আপনাকেও একটা বিল নাই, বিল ওই বিলের যা ঝাঁপ দিয়ে করে মিললাম হ্যাঁ।
হ্যাঁ বিল, হ্যাঁ বিল আছে তো, বিলের কথা মনে করে দিয়ে একটা কথা মনে করে দিলা। বিলে যাওয়ার সময় ওই মাছগুলো আছে না আমাদের পুষ্করিণীতে, বিলের সাথে ওখানে একটু খাবার দিয়ে যাবা, ঠিক আছে?
হুম
যাও।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি পানটা নিয়ে যাই, না থাকবে আবার ডাক দিবি।
এ বন্ধু দৌড়িস কে?
আরে বন্ধু ওই কথা কইস নে, ওই ঘর জামাই থাকে যে আমি ঠাস করে মাটা খাইছি।
কে কি হয়েছে? তুই না করলেও ঘর জামাই থাকা খুব ভালো,
হ্যাঁ হ্যাঁ তুইও বিয়ে কর, তুইও খুব ভালো থাকবি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো থাকবি। সকালবেলা গু ফেলার নাগে, বিকেল বেলা ফির বদনাম করে দেওয়ার নাগে। এই ঘর জামাই থাকে যে আমি বিরাট বড়।
বাজান এই বয়, তোর লগে কথা আছে। জামাইটা রে একটু কাজের উপর রাখবি, খাওয়ানোর তো এখন দাম বেশি, তিন বেলা কি বয়া বয়া খাওয়ামু?
হক কাজ আবার রাখি তো, আজকে স্কুলের ড্রেস আয়রন করতে বলছি, আবার সাইকেল মুছতে বলছি, এখন তাহলে আসে তাহলে বিরিয়ানি আনতে বলবি।
হ্যাঁ
আব্বা এই যে পান নেন।
পান আনতে তো দেরি হলো কে? পান কি লক পড়ে গেছে নাকি?
না আব্বা, পা লক করে নাই, খিদে লেগে গেছে, বিকেল তিনটে বাজে। আমার খাবার দেন, আমার ভাত দেন।
ও পারলে কয়টা ভাড়া আছে, এই ভাতটা কখন শেষ করা যায় সেই চিন্তা ভাবনা নিয়ে থাকছো। হ্যাঁ, তোমার গাও হচ্ছে না ভাতটা।
ও খোদা, আমাকে না ভাত দেয় না, আমাকে সারাদিন না খেলে তো খালি সারাদিন খালি কাম করে নাই। কেন যে ঘর জামাই হলাম আমি, গার্মেন্টস করে ভালো খাওয়ান দান পাইলাম না।
সকাল থেকে যে খাওয়ান খাওয়ান করতেছিস, ছাগলগুলো খাওয়ান দিছিস, ছাগলগুলো তো খাওয়ান দেওয়ার কোনো খোঁজ নাই তোর।
আর দিতাছি দিতাছি, আমার কোনো আর মায়ের নাই।
ফকিন্নির ঘরে ফকিন্নি কটা ঠিক না যাই ওখানে তো পারি।
ওই শালা কি বললি? তোর তালাক, তোর বউক তালাক, তোর বেডিক তালাক, তিন তালাক, বুঝছিস? আমি তোর আর সংসার করবো না, তুই যা।